নমস্কার, ভিডিও শুরুর আগে তোমাদেরকে একটা কথা বলে দিতে চাই। আমার পয়েন্টগুলো বা কথাগুলো যদি তোমাদের যুক্তিসম্মত মনে হয় তবে তোমাদের মতামত জানিও এবং ভিডিওটাকে লাইক করে দিও। আর যদি মনে হয় আমার কথাগুলোর কোনো যুক্তি নেই তাহলে দেখারই দরকার নেই, কমেন্ট করারই দরকার নেই। এত বড় কথা আমি বলে দিচ্ছি। তা আমি দেখলাম যে শাকিব খানের আরেকটা সিনেমা আসতে চলেছে, তাও আবার ঈদে। সেটার নাম হচ্ছে অন্তরাত্মা। ট্রেলারটা কেমন হয়েছে আমি ট্রেলারটা দেখলাম, আমি জানতাম না এরকম একটা সিনেমা আসতে চলেছে। পরে এটা জানলাম যে এটা নাকি চার বছর আগের একটা পুরনো সিনেমা। বিষয়টা হচ্ছে আজ থেকে পাঁচ দশ বছর আগে শাকিব খানকে আমরা অন্য হিসাবে জানতাম, সে এই ধরনের কাজগুলো করে আসছে। যখন তুফান আসলো, তুফানের পর থেকে শাকিব খানকে আমরা অন্যভাবে দেখছি, কেননা ডাইরেক্টর জনগণের মধ্যে ভিশনটাই চেঞ্জ করে দিয়েছে যে এরকম একজন মেগাস্টারকে এরকমভাবেও প্রেজেন্ট করা যায়। তারপর থেকে শাকিব খানের কেরিয়ার গ্রোথ দেখো, একটার পর একটা যেরকম কাজ আসছে। তুমি যে কোনো কাজ দেখে নাও, তুফান দেখে নাও, এরপরে তো borbaad আসতে চলেছে, borbaad এ কি ভায়োলেন্ট একটা ক্যারেক্টার হতে চলেছে। তা সেখানে তার চরিত্র, তার স্টারডাম এখন অনেক চেঞ্জ হয়ে গেছে। এখন এই ধরনের কাজ দেখতে মানুষ পছন্দ করছে। আগে তো বুঝতে হবে জনগণ কি চাইছে, জনগণের কি পালস। তুফানের পর থেকে যে ঝড়টা উঠেছিল সেইটা বুঝেই কিন্তু মেহেদী হাসান এই কাজটা নিয়ে আসতে চলেছে যে borbaad এ শাকিব খানকে আমরা এরকমভাবে দেখাবো, একটা র ভাবে, যেখানে অ্যাকশন ভরপুর থাকবে, যেখানে ড্রামা থাকবে, যেখানে লাভ অ্যাঙ্গেল থাকবে, ঠিক আছে। তা এই সিনেমাটা ঈদে নিয়ে আসার কোনো মানেই নেই, অর্থহীন। মানে এখানে শাকিব খানের কোনো দোষ নেই, মানে যিনি পরিচালক আছে তার কি এত তাড়াহুড়ো লেগেছিল, এটা তো কয়েক মাস পরেও রিলিজ করা যেত। বিষয়টা হচ্ছে borbaad এর যেরকম ক্রেজ উঠেছে, মানুষের এখন পাখির চোখ কিন্তু borbaad এর দিকেই। যে শাকিব খানের borbaad যখন এত ঝামেলা হলো, এত কিছু হলো, তারপরেও সার্টিফিকেট পাওয়া নিয়ে, তারপরে তো borbaad নিয়ে তো মানুষের একটা প্রত্যাশা প্রচুর বেড়ে গেছে। যখন একটা সিনেমা, একটা কাজের প্রতি মানুষের প্রত্যাশা বেড়ে যায়, সেই সিনেমাটা দেখার জন্যই কিন্তু মানুষ মুখিয়ে থাকে। সেই অবস্থায় দাঁড়িয়ে উদাহরণ দিচ্ছি, পাঁচ দশ বছর আগে সেই একটা পুরনো সিনেমা, যতই শাকিব খান থাকুক না কেন, তার ব্যক্তিত্বটাই তো এখন চেঞ্জ হয়ে গেছে। কেননা তাকে আমরা ওইভাবে আর পেতে চাই না। আপকামিং শাকিব খানকে কিভাবে নতুন নতুন পরিচালক যারা আসবেন তারা কিভাবে শাকিব খানকে আরও ভায়োলেন্টভাবে, আরও অ্যাকশন অবতারে নিয়ে আসতে পারেন, আমরা তো সেইটা দেখার জন্য বসে থাকবো, তাই না? আমরা কেন দেখতে যাব? তুমি একটা ভাবো যে তুমি একটা খাবার পছন্দ করো, ঠিক আছে, সেই খাবার একটা দিন বা দুটো দিন বাসি হয়ে গেলে তোমার মুখে কিন্তু সেটা ওঠে না, তোমার সেটা পোষায় না। তুমি ভাবো চার পাঁচ বছর আগের একটা সিনেমা, তোমার মনে হয় যে borbaad এর সময় যদি রিলিজ করে এই সিনেমাটা মানুষ হল ভর্তি করে একদম গম গম করে দেখতে যাবে?
হ্যাঁ, যাদের হয়তো borbaad একটা ভায়োলেন্ট টাইপের সিনেমা, যাদের মনে হবে যে পরিবার নিয়ে দেখা সম্ভব নয়, প্রচুর অ্যাকশন থাকবে, মারপিট থাকবে, কাটাকাটি থাকবে, এই সিনেমাটা আমরা দেখব না, আমরা এই অন্তরাত্মা সিনেমাটা দেখব। এবার যদি চলে আসি অন্তরাত্মার ট্রেলারটা কীরকম হয়েছে, খুবই মোটামুটি একটা ট্রেলার, ওই যে বললাম খুব আহামরি কিছুই না, মোটামুটি একটা ট্রেলার। তা এই হলো আমার মতামত। আমি জানি না সত্যি যে কেন মানে borbaad এর টাইমে এই সিনেমাটা নিয়ে আসার কি অর্থ, এটা পরে রিলিজ করলেও হতো। তা এই বিষয় নিয়ে তোমাদের কি মতামত সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো চলো আজকের ভিডিও এখানে শেষ করছি, পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে। বাই।